আর কত দূর?
মাঝামাঝি আছে, মাঝামাঝি আছে।
মাঝামাঝি।
বেরোনো যায় না, এদিকে তো যাবো,
বের হলে এদিক দিয়ে চলে যাবো,
পিছনে পিছনে কেন যাবো?
আমরা এখন আলুটিলা গুহার মধ্যে আছি। ও ভীষণ অন্ধকার, ভয়ঙ্কর অন্ধকার।
ওরে বাবারে কি ঠান্ডা পানি, মারাত্মক ঠান্ডা।
ঠান্ডা দেখুন না, বরফই।
তাড়াতাড়ি করে কাঁদেন। হ্যাঁ
এটা কে রে?
আসলে আমরা সবাই
আগেন আগেন সবাই আগেন।
আমরা সবাই সিরিয়াল মেনটেন করি।
হ্যাঁ, ভয়ঙ্কর গুহা,
একেবারে
ভয়ঙ্কর গুহা,
প্রচুর ভয়ঙ্কর।
বাপকে বেটা।
দে- দেখেন এটা একটা কাজ করেন, ওর মাথায় যেন না লাগে।
এই মাথা একটু নিচে ধরিয়ে
হ্যাঁ ঠিক আছে।
এটা একটু খেয়াল রাখেন আর কি। মানে
আছেন তো?
বাবা মাথা তুমি একটু
সবচেয়ে বড় কথা সেফটি ফার্স্ট।
দাঁড়ান দাঁড়ান, ঠেলাঠেলি করেন না,
আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, তাড়াহুড়া করার দরকার নাই।
খাবার পাইবেন, খাবার পাইবেন, খাবার।
উঠে আমরা চলে আসছি, চলে আসছি আমরা।
যে জুতা পরার কারণে এই সমস্যাটা হচ্ছে, যারা জুতো পরে আছে তাদের জন্য একটু সমস্যা, কারণ আমরা তো জুতা খুলে ফেলছি, সমস্যা নাই।
মাঝখানে।
গুহার
হাবিব ভাই আস্তে আস্তে,
টাকা উঠে গেছে না? হ্যাঁ, বারোশো টাকা উঠে গেছে।
অন্ধকার, দেখতে পাচ্ছি না কিছুই।
হ্যাঁ হ্যাঁ, বারোশো টাকা উঠে গেছে। জীবনে তা দেখিনি, তা দেখে নিলাম।
তারপরে পানিতে পা ভিজাইলাম,
বরফ, এই পাথরগুলো ধরে দেখা যায় কি ঠান্ডা, বরফের মতো।
এই জন্য তো পানিটা বেরোতেছে।
লাইট মারেন, লাইট মারেন,
মাথা দেখো,
অন্ধকারের মধ্যে কিছুই দেখতে পাচ্ছি না।
মাথা মধ্যে হাত দিয়ে রাখো। সামনে আমি একটা মহিলা মানুষ নিচ্ছি তো।
এ আলো ধরেন।
ভিডিও বাদ ফাজলামি করে নাই বাবা, পড়ে গেছি।
Be careful.
এ বিশাল একটা গুহা, গুহার মধ্যে এত লোকজন, যদি পাহাড়টা ভেঙে পড়ে তাহলে তো সবাই।
করে দেও আল্লাহ।
হ্যাঁ আছি।
ভিডিও তোলেন, আমি আমি আলো দিচ্ছি,
হ্যাঁ
ভিডিওটা আমাকে দিন।
এটা পার হতে কত সময় লাগবে?
কয় মিনিট লাগবে? বৃষ্টির দিনে মনে হয় ঢোকা নিষেধ।
রে বাবা রে,
গুহা গুহা গুহা।
বললাম না খারাপ টাকা আপনার কাছে মনে হচ্ছে সহজ, কিন্তু আসলে দেখেন কি পরিমাণ কষ্ট।
এবার মাথা নিচে উঁচু করো।
<clears throat>
এই এখন ওই যে বেয়ার কি লেগে হলো রোডের মাঝখানে খালি।
এখন কোন দিকে?
এদিকে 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 চলে আসেন, এদিকে। পানি কম আছে এখানে, পানি নেই, পানি নেই, পানি পানি কম।
এটা বন্ধ।
আরে পানি দিয়ে আজকে পারবেন,
ও বাবা, এখানে
ওরে বাবা, এ কি পাথর আর পাথর।
মানে বৃষ্টিতে ক্ষয়ে যাওয়ার কারণে এই পরিবেশটা তৈরি হয়েছে।
বাইরে হয়ে গেছে আমরা। ও আল্লাহর কি অশেষ কুদরত, কুদরত।
মাশাআল্লাহ। এই মাথাটা ঢেকে না দেখেন।
চলে আসছি, চলে আসছে।
আরে একাই মনে করেন দুজন আসবে, পিছনে কেউ না, সামনে কেউ না, বুঝতেন তো তখন বুঝতেন কেমন লাগে, তখন বুঝতেন কেমন লাগে।
চলে আসছি।
ঠিক না?
চলে আসছে আলু।
এই আলু আলু শেষ।
আলু শেষ।
বারোশো টাকা তো দুশো টাকা আছে,
বারোশো টাকার মধ্যে দুশো টাকা আছে না?
এক হাজার টাকা শেষ।
উঠে বললাম।
এ টুটুল ভাই, টুটুল ভাই, এই টাকা বান্ধেন, আবার নেন, আবার নেন।
এই এক হাজার টাকা শেষ। এই পড়ে গেলাম তোর।
ওরে বাবারে, একটু পিছলা।
রাহাত, ও হড়ে হড়ে আরে করিম ভাই, সাল কই তার ঘুমাইয়া তো কত ডরে।
করিম ভাই, শালম ভাই,
হ্যাঁ সালাম ভাই, করিম ভাই।
আমরা আছি ভাই জীবনের বললাম বারোশো টাকা, এক হাজার টাকা শেষ।
এক হাজার করে
এগারোশো টাকা হয়ে গেছে, ওয়াটার হয়েছে।
এক হাজার টাকা ফিনিশ।
এক হাজার টাকা শেষ।
আবার লেন টাকা।
এ আবার চাঁদা দেন ঘুরে, জায়গাটা শেষ হয়ে গেছে।
এখানে আসলাম হচ্ছে যে সদরটা কই তাদের সাথে ছবি এখনো কোনো ছবি তুলিনি। ওই ভাই মাত্র দাঁড়াইছিল, তাড়াতাড়ি ডাক দিছি।
মানে কি কইতাম, হ্যাঁ বাচ্চা মানে এর বাচ্চা।
এই দুরন্দা, আমি কোনো ছবি
এই সেই গুহা, আলুটিলা গুহা। অনেক কষ্ট করে পার হয়ে আসলাম। তো এখানে খুব ভয়ঙ্কর একটা জায়গা
না না, উপরে যাই করবেন, একেবারে সবার উপরে যাই করবেন।
করিম ভাই, করিম ভাই, আলম ভাই, এরা অর্ধেক থেকে চলে গেছে।
এই করবে নাকি? ওই করবে নাকি? যাবে যাবে, এগুলো সব শর্ত আছে। আগে আগে করিম ভাই তো জুতো পুরানো না করে ওরে টিলা। এই ইসমাইল ভাই, ইসমাইল ভাই গো,
হয়েছে।
ও ইসমাইল ভাই।
কি হলো হঠাৎ? এই মধ্যে উঠটাই ভালো ছিল। হুম।